নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি আগমনী নজরুল গীতি নিয়ে এসেছি। গানটি হলো মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। আট মাত্রা আর্দা বাজবে, তাল আট মাত্রা আর্দা বাজবে। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। কেমন? আমি গানটি বলে দিচ্ছি, লিখে নাও তোমরা, নোটেশনও করে এনেছি। আমার দর্শক বন্ধুরা Notation হলে ভালো হয় বলেছেন, তাই জন্য Notation আমি নিয়ে এসেছি। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ তোমরা একটা লাইক দিয়ে গান তুলো বা শোনো। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা আছে, বা আমি এখানে যেসব গান শিখিয়ে থাকি ওখানে আপলোড করা থাকে, তোমরা ওখানে গিয়ে শুনতে পারো তবলায় কেমন লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয়। তাহলে চলো বলে নি, পুরো গানটা লিখিয়ে দিই তোমাদের। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়। আবার মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চায়। আমাদের দ্বিভুজে দশভুজা শক্তি দে পরব্রহ্মময়ী, শক্তি পূজার ফল ভক্তি কি পাব শুধু, হব নাকি বিশ্বজয়ী। এই পূজা বিলাস সংহার কর, যদি পুত্র শক্তি নাহি পাই। তাহলে আরেকবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চায়। পরের স্ট্যাঞ্জা। আমাদের দ্বিভুজে দশভুজা শক্তি দে পরব্রহ্মময়ী, শক্তি পূজার ফল ভক্তি কি পাব শুধু, হব নাকি বিশ্বজয়ী। এই পূজা বিলাস সংহার কর, যদি পুত্র শক্তি নাহি পাই। তাহলে আমি গানটা আগে প্রথমে একবার শুনিয়ে দিচ্ছি, তারপর অল্প অল্প করে Notation দেব।
আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। এইটা বি ফ্ল্যাটের নিচের সা আর এইটা ওপরের সা, ঠিক আছে? এই গানটিতে গা আর নি এই দুটো স্বর কোমল লাগছে, আর গানের শুরুটি হচ্ছে ধা থেকে। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়, চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দী, সেই দুর্গারে দেশ চায়, চিন্ময়ী রূপ ধরে আয়। আমাদের দ্বিভুজে দশভুজা শক্তি দে পরব্রহ্মময়ী, শক্তি পূজার ফল ভক্তি কি পাবো শুধু, হব নাকি বিশ্বজয়ী। এই পূজা বিলাস সংহার কর যদি পুত্র শক্তি নাহি পাই, চিন্ময়ী রূপ ধরে আয়। তাহলে এবার নোটেশনে যাই। মাগো ধানি পাধা কোমলনি, ধানি পাধা মাগো চিন্ময়ী, ধাসা কোমলনি ধাপা রূপ কোমল গা ধরে রে কোমল গা আয় রে কোমল গা মাসা, মৃন্ময়ী সা রূপ নিচের কোমলনি তোর নিচের ধা কোমলনি, পূজি শ্রী দুর্গা তাই সামা মা মা গা, দুর্গতি মাধা ধা ধা কাটিল না ধা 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 পা ধা হায়। হায়টা হচ্ছে সা নি ধা পা গা মা রে সা। তারপরে আবার চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তির গামা ধা কোমল নিধা হয় না সা বিসর্জন, ওপরে সা কোমল নি ধা সা, অন্তরে ধা কোমল নি সা মা গা, ওপরের মা ওপরের কোমল গা, বাহিরে রে রে সা, প্রকাশ যার নি সা নি নি সা সা, প্রকাশ যার কোমল নি সা, অনুক্ষণ নিরে সা নি ধা নি কোমল, মন্দিরে ধা কোমল নি সা মা গা, ওপরের মা ওপরের গা, গাটা কোমল, দুর্গে ওপরের কোমল গা, রহে না যে, রহে হচ্ছে রে শুদ্ধ রে, যে হচ্ছে কোমল গা, বন্দি রে গা মা সা গা কোমল, সেই দুর্গারে, সেই হচ্ছে সা, দুর্গারে হচ্ছে রে নি কোমল নি সা ধা দেশ ধা পাধা চায়, সা নি দা পা গা মা রে সা, চিন্ময়ী রূপ ধরে আয়। আবার প্রথম লাইনটা চিন্ময়ী রূপ ধরে আয়। আমাদের সা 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 দ্বিভুজে কোমল নি নিচের, তারপরে শুদ্ধ ধা নিচের, দশভুজা মাধা নিধা নি কোমল, শক্তি সা দে পর সামা মামা ব্রহ্মময়ী মাপা মাপা ধাপা মাগা গা কোমল, শক্তি পূজার ফল, শক্তি হচ্ছে মা, পূজার হচ্ছে পা গা কোমল গা রে, শক্তি পূজার ফল, ফল হচ্ছে মা, ভক্তি কি ধা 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 পাবো শুধু পাদানি ধাপা মা পাবো শুধু, হব মাপা নাকি পাধানি ধাপা বিশ্ব কোমল গা রে জয়ী গা রে গা মা সা, এই ধা কোমল নি পূজা বিলাস সা মা কোমল গা, সংহার কর রে কোমল গা রে সা, যদি সাসা পুত্র সারেনি শক্তি সা নি সা ধা কোমল নি সা ধা, নাহি ধা পাধা পাই, ধা সা নি ধা পা গা মা রে সা, চিন্ময়ী চিন্ময়ী রূপ ধরে আয়। সা কোমল নি ধা পা রূপ মাগা ধরে রে গা কোমল গা আয় রে গা মা সা। মৃন্ময়ী রূপ তোর সা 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 কোমল নি নিচের ধানি পুজি শ্রী সামা দুর্গা তাই মামা গা দুর্গতি মাধা ধা ধা কাটিল না কাটিল ধা লো না ধা পা ধা হায় সা নি ধা পা গা মা রে সা চিন্ময়ী রূপ ধরে আয় মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। পুজো খুব ভালো কাটুক তোমাদের, তোমরা সবাই খুব ভালো থেকো।